সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। পরেশনাথ জৈন মন্দির কলকাতার অন্যতম প্রাচীন ও সুন্দর জৈন মন্দির, যা উত্তর কলকাতার মানিকতলা অঞ্চলে অবস্থিত। এই মন্দিরটি জৈন ধর্মের অন্যতম তীর্থঙ্কর শ্রী শীতলানাথজির উদ্দেশ্যে নিবেদিত এবং এটি জৈন সম্প্রদায়ের মধ্যে একটি অত্যন্ত পবিত্র স্থান হিসাবে পরিগণিত। মন্দিরটির অসাধারণ স্থাপত্য, শিল্প ও মনোরম পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে। এই মন্দিরের একটি ইতিহাস রয়েছে। পরেশনাথ জৈন মন্দিরটি প্রতিষ্ঠা করেন বিখ্যাত জৈন ব্যবসায়ী ও ধনী রত্নকার রায় বদ্রীদাস বাহাদুর মুকিম। তিনি আঠেরোশো সাতষট্টি সালে মন্দিরটির নির্মাণ শুরু করেন এবং এটি জৈন ধর্মের প্রতি তার গভীর শ্রদ্ধা ও ভক্তির প্রতীক হিসাবে গড়ে ওঠে। বদ্রীদাস মুকিম চেয়েছিলেন একটি এমন পবিত্র স্থান তৈরি করতে যা জৈন ধর্মের সৌন্দর্য ও শিল্পকলার প্রতীক হবে এবং কলকাতার জৈন সম্প্রদায়ের একটি প্রধান উপাসনা কেন্দ্র হিসাবে কাজ করবে। পরেশনাথ জৈন মন্দিরটি তার নান্দনিক শিল্পকলা ও স্থাপত্যের জন্য বিখ্যাত। মন্দিরটি চমৎকার মার্বেল পাথর, রঙিন কাঁচ এবং নানা দামি রত্ন ও গ্লাস দিয়ে সজ্জিত। এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল, প্রধান মন্দিরটি শ্রী শীতলানাথজিকে উৎসর্গ করা হয়েছে এবং এখানে শ্রী শীতলানাথজির একটি সুন্দর সাদা মার্বেলের মূর্তি প্রতিষ্ঠা রয়েছে। এই মন্দিরটি বেলজিয়ান স্টেন্ট গ্লাস এবং ঝাড়বাতি দ্বারা সজ্জিত, যা মন্দিরের অভ্যন্তরের সৌন্দর্য বৃদ্ধি করেছে। মন্দির কমপ্লেক্সের চারপাশে সুন্দর বাগান, ফোয়ারা এবং জলাশয় রয়েছে, যা মন্দিরের শান্ত পরিবেশের সাথে মানানসই। তাই আর দেরি না করে অবশ্যই ঘুরে আসুন এই মন্দিরে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।